সবাই ভালো আছেন। আসুন গানের আড্ডায় লাইভে জয়েন হই। কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন সবাই প্লিজ।
চশমা, এই চশমাটা চেনো? এটা
কে কোথায় থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আর লাইভটা সাউন্ড ঠিক আছে নাকি একটু কমেন্ট করে জানাবেন তো। দ্রুত দ্রুত লাইভে জয়েন হয়ে যান আর সবাই একটু কমেন্ট করেন কে কোথায় থেকে দেখছেন। সবার সাথে আজকে আড্ডা দেবো, ওখানে একটা গান গাইবো। আর সাউন্ডটা ঠিক আছে নাকি একটু কমেন্ট করে জানাবেন তো সবাই। যে লাইভে দ্রুত দ্রুত জয়েন হয়ে যান, লাইভে দ্রুত দ্রুত জয়েন হয়ে যান। আর সাউন্ড ঠিক আছে নাকি কমেন্ট করে জানান। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পুরা মনে বারবার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পুরা মনে বারবার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম। ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। ও পাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পুরা মনে বারবার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম। এই স্বপ্ন আমার ভেঙে গেছে হায় তোমারই প্রবঞ্চনায়, সেই হারানো প্রেম তুমি দাও ফিরিয়ে আমায়। এই স্বপ্ন আমার ভেঙে গেছে হায় তোমারই প্রবঞ্চনায়, সেই হারানো প্রেম তুমি দাও ফিরিয়ে আমায়। ও পাষাণী বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পুরা মনে বারবার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম।
স্বপ্ন আমার ভেঙে গেছে হায় তোমারই প্রবঞ্চনায়, সেই হারানো প্রেম তুমি দাও ফিরিয়ে আমায়। অপাশানি বলে যাও কেন ভালোবাসনি, মুছে দিয়ে যাও তুমি এই চোখের পানি। এই বুকে এত জ্বালা পুড়ে গেছে মন, পুরা মনে বারবার হয় না দহন। আমি নিঃস্ব হলাম, ভালোবাসা হারালাম, ভালোবেসে কি পেলাম। দ্রুত দ্রুত লাইভে জয়েন হয়ে যান, একটু কমেন্ট করে জানান গানটা কেমন হইল।